এই ভিডিও দেখার পর আপনার কলম আর শুকিয়ে যাবে না, 90% কলমই সফল হবে। কলম বাঁধার জন্য সবার প্রথমে আমাদের প্রয়োজন হবে ধারালো নাইফ বা চাকু। এটি কলম বাঁধার জন্য একটি আদর্শ চাকু, যেটা আমরা ব্যবহার করি। চাকুটির মাপ হচ্ছে কাটার অংশ 4 ইঞ্চি এবং ধরার অংশ 4 ইঞ্চি, মোট 8 ইঞ্চি। এই অংশটা একদম সমান থাকবে আর এটা অবশ্যই খুবই পাতলা হবে। দেখুন আমাদেরটা কতটুকু পাতলা এবং তীক্ষ্ণ ধারালো একটি চাকু। গ্রাফটিং করার জন্য এমন একটি চাকু অবশ্যই আপনার লাগবে। এখন আমাদের সায়ন নির্বাচন করতে হবে। লক্ষ্য রাখতে হবে যে ডাল থেকে কুশি বের হবে বের হবে ভাব, এমন ডালটি আমরা নির্বাচন করব। যে গাছে প্রচুর আম ধরে এবং যে ডালে সূর্যের আলো পড়ে সে ডাল থেকে আমরা সায়ন সংগ্রহ করব। সায়নটি সংগ্রহের সাথে সাথে আমাদের পাতাগুলো একটি একটি করে সবগুলো কেটে ফেলতে হবে। পাতাগুলো সাথে সাথে না কাটলে শিরটান রোগ হয়, যে কারণে পরবর্তীতে সায়নটি শুকিয়ে যেতে পারে। তাই আমরা সাথে সাথে পাতাগুলো কেটে ফেলব। সায়ন থেকে কুশি বের হবে বের হবে ভাব, এইটা আপনাদের বোঝানোর স্বার্থে আমরা যদি একটু কাছ থেকে দেখাই তাহলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। সায়ন সংগ্রহের সময় ভুল হবে না। এরপর চাকুতে যদি ময়লা বা দাগ থাকে তাহলে আমরা মুছে নিব। আমরা ঠিক সায়নটি মোট 4 ইঞ্চির মতো নিব। উপরের দিকে ইঞ্চি দুয়েক রাখতে হবে এবং নিচের দিকে ইঞ্চি দুয়েক আমরা কাটার জন্য রাখব। এরপর সায়নটি ঠিক আমরা হাতের উপরে এভাবে রাখব। রেখে সায়নটির উপর থেকে নিচের দিকে টেনে টেনে আমরা 1.5 থেকে 2 ইঞ্চি কেটে নিব। অনেকেই বলে এক টানে কাটতে হবে, আমি বলবো আপনি কয়েকবারের চেষ্টায় ঠিক সমানভাবে কাটতে পারলেই হবে। যদি প্রথমবার কাটা ঠিকঠাকভাবে না হয় তাহলে আমরা চাইলে উপর থেকে আবার কাটতে পারি। চেষ্টা করবেন মসৃণভাবে কাটার জন্য। আর অবশ্যই চাকুটি আমরা অ্যাঙ্গেল করে ধরব এবং ঠিক এভাবে নিচের দিকে টেনে কাটব। দেখুন ক্যাম্বিয়াম লেয়ার কতটা মসৃণভাবে কাটা সম্ভব হয়েছে। সাইড কলম বা এক পাশে কলমের জন্য আমাদের অপর পাশে একটু অ্যাঙ্গেল করে কেটে নিতে হয়। এই অ্যাঙ্গেলটুকু বাকলের মধ্যে ঢুকিয়ে দিতে হয়, না হলে এইখান থেকে উপরের দিকে শুকাতে শুরু করে। আর যদি আমরা দুই পাশে কেটে কলম বাঁধি তাহলে অবশ্যই দুই পাশ সমান এবং তির্যকভাবে কেটে নিতে হবে। এই ভিডিও দেখে আপনি ট্রাই করবেন, অবশ্যই সফল হবেন। এরপর আমাদের প্রয়োজন হবে বাঁধার জন্য পলি। টানলে লম্বা হয় এমন যে কোনো ধরনের পলি কলম বাঁধার জন্য আদর্শ। গ্রাফটিংয়ের এই ধরনের পলিগুলো হার্ডওয়্যারের দোকানে বাজারে পাওয়া যায়। আপনার কাছে যদি এ ধরনের পলি না থাকে তাহলে বাজারের যে কোনো ধরনের পলি যেগুলো টানলে হালকা লম্বা হয়, এসব পলি দিয়ে ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে লেয়ার করে বেঁধে দিলে আপনার কলমটি সফল হবে। এবার আপনি চেষ্টা করুন, আপনার কলম অবশ্যই সফল হবে ইনশাআল্লাহ। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।